নমস্কার বন্ধুগণ, আমার এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আপনাদেরকে শুধু এটা বলবার জন্য এসেছি যে আজকে আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আগে ভাবিনি যে এত তাড়াতাড়ি একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য ভিডিওটাতে, ভিডিওগুলোতে। আপনাদেরকে কথা দিচ্ছি যে এডুকেশনাল ইনফরমেশান এবং নিউজ রিলেটেড ভিডিও সর্বপ্রথমে এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনারা সর্ব কিছুদিনের মধ্যেই থাউজেন্ড মানে এক হাজার সাবস্ক্রাইব আপনারা কমপ্লিট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলে হান্ড্রেড সাবস্ক্রাইবার এবং চোদ্দো হাজার আটশো কে ভিউ, মানে চোদ্দো হাজার আটশো ভিউ এসেছে এবং ওয়াচ টাইম এখন পর্যন্ত দুশো আটানব্বই ঘন্টা পূরণ হয়ে গেছে। তো আমি একটাই কথা বলবো, যারা এখন নতুন নতুন ইউটিউব খুলেছে আপনারা মেহনত করে যাবেন, একদিন ফল পাবেনই। যদি মেহনত না করবেন তাহলে ফল পাবেন না, এটাই বলি। আর আগামী দিনে মনোটাইজ এই চ্যানেল হচ্ছে কি না সেই বিষয়েও ভিডিও এই চ্যানেলে বানানো হবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।